তোদের নুরুল পাগলা সুদখোর ইউনূসের আমলে কবরেও টিকতে পারলাম না, মৌলবাদী জামাত শিবির কবর থেকে তুলে আমাকে পুড়িয়ে ফেলেছে। আমি পাগলা আল্লাহর কাছে বিচার দিয়েছি।
আলী, তুমি ছাড়বে না কোনো উঁচু খবর, সবকে ভেঙে সমান করে দাও।
এই বলৎকারের গোষ্ঠী এক পাগলা, কি নাম না? নুরা পাগলা। আচ্ছা, নুরা পাগলা যদি শরীয়ত বিরোধী কোনো কার্যকলাপ করে থাকে, আপনি আমার দায়িত্ব হলো তাকে মেসেজ দেওয়া।
নুরু পাগলা নিজের জীবদ্দশায় কাবা শরীফ বানিয়েছেন।
তাকে পুড়িয়ে দেওয়া হয়েছে, এটা ইসলামের বাণী নয়।
উনি যে নুরা পাগলা যে ইমাম মেহেদী দাবি করলো, এটা কতটুকু যৌক্তিক? আপনি একটা পাগল
আসসালামু আলাইকুম দর্শক, নুরা পাগলা কি আসলেই আল্লাহর ওলি ছিল নাকি তিনি শয়তানের ওলি ছিল? দর্শক, এবার নুরা পাগলাকে নিয়ে একের পর এক চাঞ্চল্যকর তথ্য বের হয়ে আসছে, যা জানলে আপনারা অবাক হতে বাধ্য হবেন। তো দর্শক, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি কেউ স্কিপ করবেন না। তো দর্শক, চলুন বিস্তারিত দেখে আসি।
আজকে দেখেন এই বলৎকারের গোষ্ঠী এক পাগলা, কি নাম না? নুরা পাগলা। আচ্ছা, নুরা পাগলা যদি শরীয়ত বিরোধী কোনো কার্যকলাপ করে থাকে, আপনি আমার দায়িত্ব হলো তাকে মেসেজ দেওয়া। তুমি নামাজ না পড়লে নামাজই হবে, রোজা না থাকলে রোজাদারি হবে। তুমি যদি বন্ডামি করো, তোমার বন্ডামি প্রতিরোধ করে বন্ধ করে দিতে হবে, তোমার বন্ডামি চলবে না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু তারা কেমন তৌহিদি জনতা, যেখানে আমার আল্লাহ তার বন্দাকে নিজে হাতে, সুবহানাল্লাহ কইতেন না, আমার আল্লাহ নিজে তার কুদরতি সুরতে, তার পছন্দনীয় সুরতে আদমকে সৃষ্টি করেছেন এবং উত্তম আকৃতিতে। আজকে আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি এই নুরা পাগলাকে কবর থেকে উঠাইয়া 13 দিন পরে, আপনারা বলুন 13 দিন পরে একটা মানুষ গলে যায়? বলে না, বলে না রে? এই মেয়েরা টুটলারের কথা বলতে পারেন না। 13 দিন পরে একটা মানুষ থাকে? 13 দিন পরে একটা মানুষ গলে যায়, ফুকা ধরে লায়, বডি মাংস থেকে আলাদা হয়ে যায়। এই নুরা পাগলারে 13 দিন পরে কবর থেকে উঠাইছে, উঠাইয়া কবরের ভিতরে তার মাথার মধ্যে বাড়ি শুরু করে দিছে। কত বড় জালেম হলে, যা বিশ্বের মানুষের চোখের সামনে জীবনে বর্বরতা, আইএমএ জাহিলিয়াত, বর্বরতার যুগ দেখেছি, শুনেছি, কিন্তু দেখি নাই। কিন্তু এই বৎসর আল্লাহ দেখাইছে, এই বাংলাদেশে বর্তমান সময়ে যেই বর্বরতার যুগ শুরু হয়েছে, আইএমএ জাহিলিয়াতকেও ওভারটেক করেছে।
ভণ্ডরা তারা বলেছেন নুরাল পাগলা এতদিন মারা যাওয়ার হয়ে গেল, তার লাশটা পছন্দ ধরে নাই, তার কাফনের কাপড়ের মধ্যে একটা পছন্দ ধরে নাই এবং তার সেই লাশটার মধ্যে থেকে দুর্গন্ধ বাহির হয় নাই। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, যে সমস্ত ভণ্ডরা এই কথা বলতেছে যে তারা এই নুরাল পাগলা একজন সত্যিকার আল্লাহর ওলি, সে আল্লাহর ওলি প্রমাণিত হয়েছে যে তার লাশের মধ্যে তার কোনো পছন্দ ধরে নাই এবং কাফনের কাপড়ের মধ্যেও তার কোনো দাগ লাগেনি। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, ওই সমস্ত ভণ্ডদের জবাব আমরা এইভাবে দেই যে এই পৃথিবীতে সব থেকে নিকৃষ্ট হচ্ছেন ফেরাউন। ফেরাউন কত শত বৎসর আগে তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, নীল নদের পানির মধ্যে ভেসে বেড়াচ্ছিলেন, সমুদ্রের মাছ তাকে খায় নাই, কোনো পোকামাকড় তাকে কামড় দেয় নাই, এবং সেই ফেরাউনের লাশ এখন পর্যন্ত আল্লাহ তাআলা অটল রাখছেন এবং সুন্দর রাখছেন। তার মানে এই নয় যে ফেরাউন একজন আল্লাহর ওলি। সেই ফেরাউন নাফরমান, যিনি নিজেকে খোদাই দাবি করেছেন, আলাস্তু রব্বুকুমুল আ'লা বলেছেন, অথচ সেই ফেরাউনের লাশ এখনো তিনি আল্লাহ তাআলা সুন্দর করে রাখছেন। এই বলে এই প্রমাণিত নয় যে ফেরাউন একজন আল্লাহর ওলি। কিন্তু সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, যেই নুরাল পাগলা নিজেকে সেই লোকটা নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, হজ করে নাই, যাকাত দেয় নাই, নিজেও সেই কোরআন পড়া যায় না, জানে না, আল্লাহর কোরআন নিয়ে কত বড় মিথ্যা রটনা করেছেন, নিজেকে ইমাম মেহেদী বলে তিনি পরিচয় দিয়েছেন। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, এই নুরাল পাগলা কিভাবে আল্লাহর ওলি হয়, এটা আপনাদের কাছে আমাদের প্রশ্ন। কিন্তু একটি জিনিস আপনাদের কাছে আমরা স্পষ্ট জানিয়ে দেই, নুরাল পাগলা একজন আচ্ছা ভণ্ড এবং সব থেকে এদেশের একজন ভণ্ড বলে আখ্যা, এটা আমরাও স্বীকার করি। তবে এটাও প্রমাণিত করে দেই, এটাও বলে দেই, কোরআন এবং হাদিসের সঠিক ব্যাখ্যা যদি আমরা দিতে যাই, তাহলে এদেশের কিছু তৌহিদি জনতারা তারা না বুঝে আবেগে নুরাল পাগলার কবর ভেঙ্গে লাশ তুলে তারা এটাকে ভিডিও ধারণ করে যখন লাশটাকে পুড়িয়ে দিয়েছেন, গোটা বিশ্বের মধ্যে সেকেন্ডের মধ্যে সৈলাভ হয়ে গেছেন, গোটা পৃথিবীতে এটাকে নেট জুড়ে ভাইরাল হয়ে গেছেন। এটা তো একটা গোটা পৃথিবীর কাছে বাংলাদেশের একটা মানচিত্র, বাংলাদেশের একটা সম্মানের হানি। কারণ ইসলামে এই সমস্ত কাজ ইসলাম স্বীকৃতি দেয় না। যারা এই কবর থেকে লাশটা উঠিয়ে আগুনে পুড়ে ছাই বানিয়ে দিয়েছেন এবং জ্বলন্ত আগুনের মধ্যে মৃত্যু ব্যক্তিকে আগুনের মধ্যে পুড়িয়ে দেওয়ার পরও লাঠিচার্জ করতেছেন, এটা চরম অন্যায়, এটা চরম অপরাধ। এটা আমরাও প্রতিবাদ জানাই যে এই কাজটা করা কখনো করা ঠিক হয়নি।
তো এই নুরু পাগলা নিজের জীবদ্দশায় কাবা শরীফ বানিয়েছেন।
কাবা শরীফ কি মক্কায় না কাবা শরীফ রাজবাড়ী গোয়ালন্দে? কাবা শরীফ সবাই জানে মক্কায়, তো সে একটা বানিয়েছে গোয়ালন্দে অবিকল ডিজাইন দিয়ে। তারা গিয়ে লাশ উঠিয়ে সেই লাশকেও পুড়িয়ে ফেললো, যদিও সব আলেমরা থামাতে চেয়েছে। আপনি খোঁজ নেন যেখানে যত আলেম ছিলেন, কারণ লাশ পুরানো ইসলাম সমর্থন করে না। কি সন্দেহ আছে নাকি? লাশ পুরানো ইসলাম সমর্থন।
এক ভণ্ড রাজবাড়ী জেলায়, আপনারা শুনেছেন, বুঝার জন্য বলি, এটা চূড়ান্ত পর্যায়ের একেবারে শেষ সীমানার ভণ্ড। এটা নিজেরই ইমাম মেহেদী দাবি করছে, নুরাল পাগলা নাকি নাম, ইমাম মেহেদী দাবি করছে। এমনকি তার মরার পরে তাকে যে জানাজা দাফন কাফন সব ইসলামী শরিয়ার বাহিরে হয়েছে, ভিতরে হয় নাই। এই জন্য এক দল গরম হয়ে গেছে, বেশি গরম, গরমের ঠেলায় তার ওই কবর মাটি থেকে উঁচুতে 12 ফুট 10 ফুট উপরে তারে কবর দিছে একটা সিস্টেমে। জানে তো একদল গরম হইছে, তার কবরটা ভাঙবো। আর কবরটাও বানাইছে এমন ভাবে কাবার আদলে, কাবার গিলাফের আকৃতি দিয়া তার কবরের বাউন্ডারি দিছে। তো ওখানে যারা মুসলমান তারা বেশি আবেগী হইয়া এটা ভাঙছে। ভাঙার পরে যে উঁচা তার কবর মাটি থেকে, ওইটার মুখটাও ভাঙছে, ভাঙ্গা তারে কবর থেকে বের করছে। তার লাশটাকে প্রকাশ্যে পোড়ায়া দেওয়া হয়েছে। সে একজন ভণ্ড, জঘন্য পর্যায়ের ভণ্ড, আল্লাহর পবিত্র বাইতুল্লাহ কাবার অসম্মান করেছে। এজন্য তার ওই কবরটাকে ভেঙে দেওয়া আমরা সমর্থন করি। যদিও এটা মুসলমানদের কাজ ছিল না, এটা প্রশাসনের কাজ ছিল। প্রশাসনও কিন্তু এখানে মারাত্মক চালাকি করেছে যে জানে এটা ভাঙ্গা হবে। আপনাদের এলাকায় যদি এরকম কোনো ভণ্ড যে আজানে বিকৃতি ঘটাইছে, একামতে বিকৃতি ঘটাইছে, যে ইমাম মেহেদী দাবি করেছে, কোরআন অবমাননা করেছে, এইরকম কোনো ভণ্ডকে যদি কবর দেওয়া হয় 12 ফুট উপরে, এরপরে যদি সিস্টেম করে কবর দেওয়ার পরে ওই বাইতুল্লাহর মতো তার কবরের উপরে বাইতুল্লাহ আল্লাহর কাবা ঘরের মতো বানানো হয়, তাইলে তো এটা ভাঙবেই। কথা কয় না। প্রশাসন ভাঙা প্রয়োজন ছিল, তারা ভাঙে নাই। এখন সাধারণ মুসলমানরা তারা ভাঙছে, ভাঙছে তো ভাঙছে, এ পর্যন্ত ঠিক আছে, কিন্তু ভাঙার পরে তার লাশটা যে কবর থেকে উঠাইয়া পোড়ানো হইছে, এটার সাথে আমাদের কোনো সমর্থন, আসতে বলবেন না, কোনো সমর্থন। তার লাশটা যে কবর থেকে উঠাইয়া পোড়ানো হইছে, এতে করে বেশি আবেগ দেখাইয়া সীমানার বাহিরে গিয়া লাভ হয় নাই 1%ও, ক্ষতি হয়েছে হাজার গুণ। কথা কয় না। তামাম দুনিয়াকে এখন দেখাইতেছে, দেখো বাংলাদেশের মুসলমানরা কত নির্দয়, কত নির্মম, কত নিষ্ঠুর, কত ভয়ঙ্কর। তারা কবর থেকে লাশ উঠায়া, কবর থেকে লাশ উঠায়া পোড়া দেয়। অতএব বাংলাদেশে জঙ্গির অভাব নাই, বাংলাদেশকে সাইজ করতে হবে। ভারত তো এটারও খুব বড় করে প্রচার করবে, সারা দুনিয়ার বেঈমানরা বড় করে প্রচার করবে। এখন ফল কি হবে? বলে এখন ফলটা হবে এই, মুসলমানরা যারা আন্দোলনে নামার চেষ্টা করবে ফাঁসালাল করে ফেলবে এই ঘটনাকে সামনে এনে।
কথা কয় না।
তাকে পুড়িয়ে দেওয়া হয়েছে। এটা ইসলামের বাণী নয়, এটা কোরআনের বাণী নয়, এটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা নয়। নজরুল ইসলাম চলে গেছেন কত বছর আগে, আজকে 126 বছর বয়স হতো যদি আমাদের কবি আমাদের মাঝে বেঁচে থাকতেন। অথচ তিনি এই রহমতের কথাটা নবীজির শানে বলে গিয়েছেন।
কবরের থেকে লাশ তুলে এনে পোড়ানো হচ্ছে। ইমাম মাহাদি দাবি করেছে, ওই লোকটা কোরআন শরীফকে অবমাননা করেছে। এই ব্যাপারগুলি আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে বিবেচ্য বিষয় নয়। বিবেচ্য বিষয় হচ্ছে কবরের থেকে লাশ তুলে পোড়ানো হচ্ছে। সবচেয়ে ভয়ঙ্কর কথা যেটা, সেটা হলো কবরের থেকে লাশ তুলে এনে পোড়ানো হচ্ছে। আমরা জানি যে জাহিলি যুগের যখন কাহিনীগুলি আমরা পড়ি হাদিসে বা ইতিহাসের মধ্যে, তখন আমরা জানি আরবের এই সমাজটা এরকম ছিল, শত্রুতা এমনভাবে করত, তাদের প্রতিপক্ষকে হত্যা করার পরে তাদের বংশের যে লাশ সেখানে তুলে এনে হাড্ডি গুড্ডি পর্যন্ত তারা, হাড়গোড় পর্যন্ত তারা পুড়িয়ে দিত আগুন দিয়ে। তো এটা কিন্তু এখন শুরু হয়েছে বাংলাদেশে।
শাফিয়ানা নাবিয়ানা ইমাম মেহেদী আখিরাত শাফিয়ানা নাবিয়ানা ইমাম মেহেদী আখিরাত আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি।
এই যে উনি যে নুরা পাগলা যে ইমাম মেহেদী দাবি করলো, এটা কতটুকু যৌক্তিক? আপনি একটা পাগল হিসাবে বলা যাবে ইমাম মেহেদী?
না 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 না, ইমাম মেহেদী আলাইহিস সালাম এখনো আসেন নাই।
ইমাম মেহেদী কে?
ইমাম মেহেদী এখনো পৃথিবীতে ভ্রমণ করেন নাই।
কিন্তু যারা দাবি করে তারা কি?
তারা হচ্ছে এজিদের বংশধর।
চাচা, আমি সর্বপ্রথম জানতে চাচ্ছি চাচা, আপনি গলায় এত ই দিচ্ছেন কেন? এই যে
এটা আমার ডান্ডা বেরি, আমার দেহকে রক্ষা করার জন্য।
বাসায় চাচি আছে না?
না, আমার ওয়াইফ নাই।
বিয়ে করেন নাই?
না, বিয়ে করি নাই,
তো বিয়ে করেন নাই কেন?
করি নাই, আমার দুনিয়াদারি চাই নাই।
বিয়ে করাও তো একটা ভালো জিনিস।
ঠিক আছে, ঠিক আছে, একটা সন্তান।
বিয়া তো ফরজ কাম। হ্যাঁ, বিয়া তো হলো ফরজ কাম।
উনি প্রশ্ন করছে, জবাব দিচ্ছি আমি। হ্যাঁ বলেন। বিয়ে করলাম, একটা ছেলে জন্ম দিলাম, সে ছেলে ডাকাইতে তো হইতে পারে, সে ছেলে ডাকাইতে তো হইতে পারে, ডাকাইতে তো হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ, কি হইতে পারে? কে তারা সুন্দরভাবে মানুষ করবেন।
যতই আলেমের ঘরে যেহেতু জালেম হয়, তাহলে আমার ঘরে যে ডাকাইত হবে না, এরকম কোনো গ্যারান্টি আছে?
শুনেন, আলেমের ঘরে জালেম হয়, আবার জালেমের ঘরে আলেমও হয়, ঠিক না?
অবশ্যই, অবশ্যই।
এটা দুটার দিক দিয়ে কিন্তু ঠিক আছে। কিন্তু আমি একটা কথা বলি, আপনি যে কথাটা বললেন যে আমি বিয়ে করব না, আমার মনে হয় আপনি জগৎ সংসার করেন না,
মানুষের মতো মানুষ করলে
না,
ওইদিকে মন নাই, আপনি অন্য সংসার করতেছেন।
জি
আপনিও তো একজনের ঘরে হইছেন, তা আপনার মা বাবা যদি চিন্তা করতো যে আমি এরকম নিব না, তাইলে তো আপনিও দুনিয়াতে আইতে পারতেন না।
জি, ঠিক আছে, এটা আমার মা বাবার চিন্তা, কিন্তু আমার চিন্তা আলাদা। কারণ যার যার ব্রেন আল্লাহ পাক এক দেয় নাই। আল্লাহ পাক যার যার ব্রেন 3000 সেলসিয়াস ডিগ্রিতে তৈরি করছেন। আমার ব্রেন আমার কাছে, আর আমার মাতা পিতার ব্রেন আমার মাতা পিতার কাছে।
আচ্ছা ধরেন আপনার হুকুম আসলো, ধরেন আপনার হুকুম দিল যে আপনি বিয়ে সংসার করেন, তাহলে কি করবেন?
হ্যাঁ,
আপনার উপর থেকে যদি অনুমতি আসে করবেন?
আমার যদি আমার দয়াল হুকুম করে তাহলে আমি করব,
তাহলে করবেন। কিন্তু এই শিকল কি ফালাবেন না সাথে রাখবেন?
না তখন উনি যদি হুকুম করে তাহলে আমি খুলে ফেলবো।
আচ্ছা ধরেন আপনার সংসারের অনুমতিও দিল, শিকলও দিল, আপনি কি করবেন?
সংসারে অনুমতি দিল, শিকলে দিল, তাহলে আমি সংসার করব না।
শিকলও থাকতে হবে, কারণ কি?
কারণ হচ্ছে আমার এইটা আগে দুই দিনের দুনিয়া আমি চাই না, কোটি কোটি বছরের জন্য আমি ওই দুনিয়া চাই।
তাহলে গুরু কথা অমান্য করলো,
যদি কোনো মানুষ আমার উম্মত হইতে চায় তাহলে বায়াত গ্রহণ করতে হবে, নায়েবে নবীর হাতে হাত রেখা বায়াত গ্রহণ করতে হবে, কলমা পড়তে হবে, তাহলেই তাকে আমি হাসরের মাঠে সাফায়াত করব, এছাড়া আমি তাকে পরিচয় দেব না।
আচ্ছা এটা লম্বা লম্বা কথা, শর্ট করে আমরা একটা।
আচ্ছা, আমি একটা কথা বলি, আপনি যে কথাটা বলছেন যে একটা পীরের কাছে বায়াত হইতে হবে, এই কথাটা আমি মানি।
হ্যাঁ জি,
পীর মানে শিক্ষক, তার কাছে আমরা শিখতে পারি, কিন্তু ভণ্ড পীরের কাছে গেলে তো বেজাল।
শিক্ষক শিখতে পারি
বাংলাদেশে ভণ্ড পীরের অভাব নাই, আবার ভালো পীরও আছে।
অবশ্যই। হ্যাঁ, গুড, ভেরি গুড প্রশ্ন, ভেরি গুড প্রশ্ন,
আমাদের দেখা নইতে হইব। একটা কথা আছে না যে ধান্দাবাজি দুকাই পরে আন্তাজে করলে সাধন, ওই সাধনে তো কাম হইব না।
ভেরি গুড প্রশ্ন, ভেরি গুড প্রশ্ন, ভেরি গুড প্রশ্ন।
পীরের মধ্যেও ভালো মন্দ আছে, আছে না?
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং আলেমেরা কি বলেছে আপনারা বুঝতে পেরেছেন। দর্শক, নুরা পাগলাকে নিয়ে অনেকেই অনেক কথা বলছে। কেউ বলতেছে নুরা পাগলা আল্লাহর ওলি ছিল, আবার কেউ বলতেছে নুরা পাগলা আল্লাহর ওলি ছিল না, শয়তানের ওলি ছিল। দর্শক, নুরা পাগলার কিছু ভক্তবৃন্দ আমার এলাকায় আছে। আমি অনেক দিন ধরে খেয়াল করতেছি তারা নামাজে আসে না, এমনকি ঈদের নামাজও আসে না। উক্তীয় নামাজ, জুম্মার নামাজ তো দূরের কথা, তাদেরকে আমি কখনো ঈদের নামাজও দেখিনি। একদিন আমি তাদেরকে নামাজের দাওয়াত দিলাম, তাদেরকে বললাম কেন আপনারা নামাজে আসেন না? জবাবে তারা বলল, এই সমস্ত মসজিদে আমাদের নামাজ হয় না, আমাদের নামাজ হয় আমাদের খোদার দরবারে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। অর্থাৎ নুরা পাগলাকে তারা খোদা বলে মনে করে, সেখানেই তারা নামাজ আদায় করে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আমি 100% শিওর দিয়ে বলতে পারি নুরা পাগলা ছিল ভণ্ড, তবে হ্যাঁ, নুরু পাগলার লাশ যারা পুড়িয়েছে আমি তাদের সাথে কখনোই একমত না, কেননা তিনি মারা গিয়েছে, তার হিসাব তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে দিবে। তার লাশ পুরানো কখনোই উচিত হয়নি। যারা এরকম জঘন্যতম কাজ করেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাদেরকে হিদায়াত নসিব করে। যারা নুরা পাগলার মতো একজন ভণ্ডকে আল্লাহর ওলি হিসেবে দাবি করতেছে, আমি তাদের উদ্দেশ্য করে বলতে চাই, নুরা পাগলার মতো ভণ্ডর কাছে ইমানকে বিক্রি করে দিচ্ছেন, আর যখন দাজ্জাল এসে খেল দেখাবে তখন আপনারা কি করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই ভালো জানে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকে সঠিক বুঝ দান করেন, আমিন আমিন। তো দর্শক, নুরাল পাগলাকে নিয়ে আপনাদের মন্তব্য কি? আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন। আর হ্যাঁ, নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।